আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শকবৃন্দ, কেমন আছেন সবাই? আশা করছি ভালো আছেন। আজকে আমি চলে আসলাম সুদূর ঢাকা থেকে দূরে, অনেক দূরে, আমাদের বসন্তপুর গ্রামে চলে আসলাম। এখানে একটি গ্রামে চলে আসছি। তো আজকে আমি আপনাদের সাথে শেয়ার করব যে ছোটোখাটো একটি হাঁসের খামার আপনারা চাইলে খুব সহজেই আপনারা নিজেদের বাড়ির আঙিনায় পালন করতে পারেন। তো এখানে আপনাদেরকে দেখাবো অপরূপ সৌন্দর্যের মধ্যে কিভাবে হাঁসের খামার করে অল্প পুঁজিতে স্বল্প খরচে আপনারা অনেক লাভবান একটি হাঁসের খামার তৈরি করতে পারবেন। আমি আপনাদেরকে এখানে দেখিয়ে দিব, এখানে 350, 340টা প্লাস হাঁস আছে। তো এখানে তেমন কোনো খরচ নেই, জাস্ট একটি পুকুর, পুকুরের মধ্যে আপনার হাঁসগুলা থাকে সারা, ফাঁকে ফাঁকে ধানের খেতেও যায়। তো ধানের খেতে ওখানে ধানের খেতে অনেক শামুক থাকে, বিভিন্ন রকম পোকামাকড় থাকে, ওগুলা খায়। তারপর আপনাদের ছোট্ট একটি ঘর, এটাতে হাঁসগুলা থাকে। এইভাবে করে পুকুরের মধ্যে আপনারা চাইলে কিন্তু হাঁস পালন করতে পারেন। তা হাঁসগুলা ছোট অবস্থায় ক্রয় করা হয়েছে, এখন মোটামুটি অনেক বড় হয়েছে, ডিম পাড়া শুরু করছে। তো সবগুলো এখনো ডিম পারে না, তো কিছুদিনের মধ্যেই ডিম দেওয়া শুরু করবে সবগুলো।
তো আপনারা দেখতে পাচ্ছেন হাঁসগুলা আসলে হাঁসের খামারগুলা গ্রামের পরিবেশে হাঁসগুলা পালন করা কিন্তু আসলে অনেক মানে দেখতেও অনেক সুন্দর লাগে, ভালো লাগে। তাই কিন্তু আপনারা কিন্তু চাইলে যারা গ্রামে থাকেন, শহরে তো আসলে হয় না, গ্রামে হাঁস পালন করার একেবারে খুবই সুন্দর অবস্থা আছে। অনেকেরই বাড়ির ধারে পুকুর বা ধান ক্ষেত যদি থাকে তাহলে কিন্তু আপনারা খুব সহজেই হাঁস পালন করতে পারেন। আর হাঁস কিন্তু অনেক লাভবান একটা জিনিস। তো বেশি কথা বলবো না, আপনাদের সাথে আমি এতটুকুই বলবো যে আপনারা bangladesh এবং দেশের উন্নতি, নিজেদের পরিবারের উন্নতির জন্য আপনারা চাইলে এরকম ছোটখাটো একটি খামার আপনারা তৈরি করতে পারেন। এতে করে আপনাদের লাভই হবে। তো আমি এই খামারটাতে আসলাম, আসার পর আমি দেখলাম যে না, খামারটা মোটামুটি উনি মাত্র 3 মাস 4 মাস হয়েছে হাঁসগুলা নিছে। তো হাঁসগুলা এখন মোটামুটি অনেক বড় হয়ে গেছে, হাঁসগুলা এখন ডিম দেওয়া শুরু করেছে। তো আসলে যখন ডিম পুরোপুরি মানে ডিম দেওয়া শুরু করবে তখন কিন্তু আপনার মোটামুটি অনেক অনেক হাঁসের ডিমের অনেক দাম, তারপরে হাঁসের গোস্ত, হাঁসও বিক্রি করলে অনেক দাম। কীভাবে করে আপনারা ছোট হাঁস থেকে ছোট ছোট হাঁস কিনে আপনারা সেগুলা বড় করতে পারেন। তো বন্ধুরা ভিডিওটি দেখতে থাকুন, আপনাকে অনেক অনেক শুভকামনা, শুভেচ্ছা আপনাদের জন্য। আপনারা এরকমভাবে হাঁসের খামার নিজেরা তৈরি করবেন, নিজেরা তৈরি করে লাভবান হন, দেশকে উন্নত করুন, নিজেরা উন্নত হন।
এখন তো যায়, এখন না দিলে কি পারবো? দিন একবার দিও বাঁচান যায়, কিচ্ছু হয় না, হ্যাঁ করবি হয়ে গেছে। এদিকে ছাইড়ে দিবি, ছাল দরকার আবার আইনে দিবানে। যা যা, ভয় নাই ভয় নাই ভয় নাই, যা। ডরাইতেছে। ওই পাশে চলে গেছে না?
এনে গুছাইলে কে?
ওই যে ফাঁকা পাইছে চলে গেছে, ওই জায়গায় চলে গেছে।
ওখানে যায় এখানে আবার।
এটা পোলা মানে দেখবো। ও এটা এই বাঘ বাঘ এই বাঘ, এই যে এটা বাঘ।
এনে রোদ উঠলি বাড়ি সকালে খাবেন না আপনি ভাই, মেলা রোদ উঠলে জায়গা নিয়ে যাবে।
হ্যাঁ,
ও
একলাই চলে যায়।
এখন আপনার এখানে হাঁস কয়টা, কতগুলো হাঁস আছে?
300 উপরে আছে, গুনি তো না, আমি 330-40 আছে বলে,
ও 340 টাকা, 340 টাকা।
350।
350 নাই।
তো সুপ্রিয় শ্রোতা, আমরা ভিডিওটির শেষ পর্যায়ে চলে এসেছি। ভিডিওটি কেমন লাগলো
এই মাটি দিকে ফেলে দেন।
অবশ্যই আপনারা কমেন্ট করে জানাবেন। আর এই ধরনের ভিডিও আপনাদের সাথে নিয়ে আসব একের পর এক। আশা করি আপনাদের ভালো লাগবে। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর বেশি বেশি করে হাঁস পালন করবেন। দেখা হবে আবার নেক্সট অন্য আরো ভিডিওতে, কথা হবে আপনাদের সাথে। ততক্ষণ সুস্থ থাকবেন, ভালো থাকবেন। Bye bye.